আওয়ামী লীগ বর্তমানকে আটক করেছে তারা, মুক্তিযোদ্ধাদের আঘাত করেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অপমান করেছে। এই অভিযোগে সারা দেশে উত্তাল রাজপথ। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের লক্ষ লক্ষ কর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। তারা জানিয়েছে, ডক্টর ইউনূসকে গদি থেকে অপসারণ এবং সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য এই আন্দোলন। রাজধানীর নিউ বাংলা মোড় ও নিউ মার্কেট এলাকার ছাত্রলীগ ব্র্যাকেট ভেঙে দখল নেয়, স্লোগানে মুখরিত হয়। ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, এমনই স্লোগান চলছে। কর্মীরা জানান, দেশে ক্লান্তি লগ্নে ঘরে বসে থাকার সময় নেই, রাজপথ এখন তাদের দখলে। এদিকে জাতীয় পার্টিও আন্দোলনে যোগ দেন। তাদের কার্যালয়ে ভাঙচুর প্রতিবাদে লক্ষ কর্মী রাজপথে নামে এবং ছাত্রলীগের সঙ্গে একাকিত্ব হয়। উভয় দলের লক্ষ্য ডক্টর ইউনূস অবৈধ সরকারকে অপসারণ করে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানো। আইন শৃঙ্খলার অবনতিতে অরাজকতা, লাশ উদ্ধার ও সহিংসতার ঘটনাও বাড়ছে। জনমনে প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতিকে কিভাবে এই পরিস্থিতিতে কিভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভব? তবে নেতাকর্মীরা আশাবাদী, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আবারও ইতিহাস গড়বে আওয়ামী লীগ।